আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। তো ফাইনালি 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 ব্রাজিল এবং আর্জেন্টিনার আরো একটা সুপার ক্লাসিকোর ম্যাচ আমরা আগামীকাল সকালে দেখতে চলেছি। ভাইরে ভাই, এই ম্যাচটার জন্য আর্জেন্টিনা এবং ব্রাজিল মুখোমুখি হবে এমন ধরনের একটা সিচুয়েশনের জন্য প্রায় প্রত্যেকটা ব্রাজিল ফুটবল ফ্যান এবং আর্জেন্টাইন ফুটবল ফ্যান কিন্তু প্রতিনিয়ত ওয়েট করে। বাট এটা তো আর পসিবল না সবসময়। দেখা গেছে বছরে একবার কিংবা বছরে দুই বছরে একবার তারা মুখোমুখি হয়। আর যদি কোপা আমেরিকা কিংবা অন্যান্য টুর্নামেন্ট হয় তাহলে হচ্ছে অন্য বিষয়। সো ওই ম্যাচটার জন্য এখন কিন্তু প্রত্যেকটা ব্রাজিল এবং আর্জেন্টাইন ফুটবল ফ্যানরা ওয়েট করতেছে। সো আগামীকাল সকাল 6টায় কি হবে জানি না, সকাল 6টা যখন ম্যাচটা শুরু হবে তখন আর্জেন্টিনা জিতবে না ব্রাজিল জিতবে এটা হচ্ছে পরের বিষয়। বাট আজকের এই ভিডিওতে আমরা কথা বলার ট্রাই করব ব্রাজিলের সর্বশেষ কিছু আপডেট নিয়ে। আমরা ব্রাজিলের সর্বশেষ কিছু আপডেট সম্পর্কে আপনাদের জানানোর ট্রাই করব। তো প্রথমত আমরা একটু ব্রাজিল টিমটার দিকে আসি। তো গতকাল ব্রাজিল তাদের ট্রেনিং সেশনটা কমপ্লিট করে অলরেডি তারা আর্জেন্টিনায় পৌঁছে গেছে। সো ওইখানে তারা টিম হোটেলে এখন অবস্থান করতেছে। এখন গতকালকে যে ট্রেনিং সেশনটা ছিল ওই ট্রেনিং সেশনের সর্বশেষ আপডেট অনুযায়ী কোচ ডুরিভাল জুনিয়র কিন্তু দুইটা পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন। আমরা এর আগে জানি যে মোটামুটি চারটা পরিবর্তন নিশ্চিত। একটা হচ্ছে গোলকিপার এলিসন, একটা হচ্ছে গাব্রিয়েল মেগালেস ডিফেন্ডার, মিডফিল্ডে ব্রুনো গুইমারেস এবং গার্সন। এটা মোটামুটি চারটা পরিবর্তন নিশ্চিত ছিল। এইখানে আমরা গোলকিপার হিসেবে অ্যালিসনের জায়গায় ব্যান্টোকে, ডিফেন্ডারে গাব্রিয়েল মেগালেসের জায়গায় মরিলহোকে, সেন্টার মিডফিল্ডার কিংবা এই জায়গায় হোল্ডিং ডাবল বিবোর্ডে ব্রুনো গুইমারেসের পরিবর্তে আন্দ্রে এবং গার্সনের পরিবর্তে জুলিংটন, এই চারটা পরিবর্তন মোটামুটি নিশ্চিত ছিল। সেই সাথে কিন্তু এইখানে আবার পরিবর্তনের ইঙ্গিত দিয়েছে কোচ ডুরিভাল জুনিয়র। রাইট ব্যাকে এই জায়গায় ভ্যান্ডারসনের পরিবর্তে ওয়েসলিকে রাখা হয়েছে গত ট্রেনিং সেশনে। এরপরে যে পরিবর্তনটা নিয়ে আসার ট্রাই করেছে সেটা হচ্ছে রাইট উইংয়ে এই জায়গায় সাবিওকে ট্রাই করেছে গত ট্রেনিং সেশনের আগে ট্রেনিং সেশনে। বাট গতকালকে যে ট্রেনিং সেশনটা ছিল ওইখানে রাইট উইংয়ে রোদ্রিগোকে সরিয়ে নিয়ে সেন্টার ফরওয়ার্ডে এই জায়গায় ট্রাই করেছে মাতিয়াস কুনাকে। সো আমরা কিন্তু দেখতে পাইছি গতকালকের আগের ট্রেনিং সেশনটা ছিল, অর্থাৎ পরশুদিন যে ট্রেনিং সেশনটা ছিল ওইখান থেকে একটা পরিবর্তন কিন্তু মোটামুটি এসেছে। ওয়েসলিকে তো পরিবর্তন করেছে, এটা তো আগের গত ট্রেনিং সেশনে পরিবর্তন করেছে, কিন্তু ওই গত পরশু দিনের ট্রেনিং সেশনটা যেটা ছিল ওইখানে যে জায়গায় সাবিওকে রাইট উইংয়ে খেলানো হয়েছে, অর্থাৎ অনুশীলন করানো হয়েছে, ওই জায়গাতে রোদ্রিগোকে সেন্টার ফরওয়ার্ড থেকে সরিয়ে নিয়ে এসে রাইট উইংয়ে এই জায়গায় তাকে অনুশীলন করিয়েছে এবং সেন্টার ফরওয়ার্ডে মাতিয়াস কুনাকে দিয়ে ট্রাই করেছে। সো এটা কোচ ডুরিভাল জুনিয়র নিজেই নিশ্চিত করেছে যে এমন ধরনের একটা ডিসিশন, এমন ধরনের একটা একাদশ তার হবে। সো এখন আপনি যদি একাদশটা একটু ফলো করেন তাহলে দেখতে পারবেন যে গোলকিপার হিসেবে ব্যান্টো, রাইট ব্যাকে ওয়েসলি, দুই সেন্টার ব্যাকে মরিলহো এবং মার্কিনোস, লেফট ব্যাকে গুইলহামে আর আরানা, ডাবল বিবোর্ড হিসেবে আন্দ্রে এবং জুলিংটন, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে রাফিনহা, ফাইনাল থার্ডে রাইট উইঙ্গে রদ্রিগো, সেন্টার ফরওয়ার্ডে মাতিয়াস কুনা এবং লেফট উইঙ্গে ভিনিসিয়াস জুনিয়র। এটা হচ্ছে মোটামুটি ব্রাজিলের সর্বশেষ আপডেট অনুযায়ী ফিক্সড আর্জেন্টিনার বিপক্ষের একাদশ। তো এবার আমরা আসি এই ম্যাচটার দিকে। এই ম্যাচটাতে ব্রাজিলের জন্য কি কি ওয়েট করতেছে, অর্থাৎ ব্রাজিল আর্জেন্টিনার এগেনস্টে যে খেলতে যাইতেছে, ওই খেলতে যাওয়ার আগে যে মাঠটাতে তারা খেলতে যাবে ওই মাঠে ব্রাজিলের আসলে রেকর্ডটা কি, আর্জেন্টিনার বিপক্ষে রেকর্ডটা কি। এখন আপনি যদি রেকর্ডের কথা হিসাব করেন, সো তার আগে আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করে দেই, সর্বশেষ 5টা ম্যাচ যদি দেখেন ব্রাজিলের বিপক্ষে আর্জেন্টিনা এবং ব্রাজিলের এই দুই টিমের যদি সর্বশেষ মুখোমুখি পাঁচটা রেজাল্ট দেখেন, তাহলে দেখতে পারবেন যে আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিল 3টা ম্যাচ হেরেছে, একটা ড্র করেছে, একটা জিতেছে। অর্থাৎ সর্বশেষ 5 ম্যাচে ব্রাজিলের পক্ষে রেজাল্ট আসতেছে না। সো এটা হচ্ছে এখন তাদের সর্বশেষ 5 ম্যাচের রেজাল্ট। এবার আমরা আসি ওই স্টেডিয়ামের রেকর্ডটার দিকে। আর্জেন্টিনার বিপক্ষে এখনো পর্যন্ত তাদের রেকর্ডটা কি দেখুন, ব্রাজিল এবং আর্জেন্টিনার যে ম্যাচটা হবে ওই ম্যাচটা কিন্তু হবে বোন আইরেন্সের মনুমেন্টাল স্টেডিয়ামে, যেখানে ব্রাজিল এখনো পর্যন্ত টোটালি ম্যাচ খেলেছে 21টা, যেখানে আর্জেন্টিনার বিপক্ষেই খেলেছে তারা 15টা ম্যাচ। সো এই 15টা ম্যাচের যদি স্টেজ দেখেন তাহলে দেখতে পারবেন যে আর্জেন্টিনার এগেনস্টে তাদের আহামরি যেই রেকর্ডটা এটা ভালো না। আপনি দেখতে পারবেন যে ওই 15টা ম্যাচের মধ্যে তারা মাত্র 3টা ম্যাচ জয় আনতে পারছে, 6টা হেরেছে, 6টা ড্র করেছে। অর্থাৎ আপনি দেখতে পারতেছেন যে এই মাঠে ব্রাজিলের যে রেকর্ডটা আর্জেন্টিনার বিপক্ষে এটা খুবই বাজে, খুবই বাজে। তো সর্বশেষ যখন এই ম্যাচটাতে আর্জেন্টিনা এবং ব্রাজিল মুখোমুখি হয়েছিল এখান থেকে 10 বছর আগে, তখন কিন্তু ম্যাচটা 1-1 গোলে ড্র হয়েছে। 2015 সালে সর্বশেষ এই ম্যাচটাতে ব্রাজিল এবং আর্জেন্টিনা মুখোমুখি হয়েছে। সো এখন আপনি রেকর্ডটা দেখে বুঝতে পারতেছেন এইখানে রেকর্ডে আর্জেন্টিনার চাইতে ব্রাজিল বেশ পিছিয়ে আছে এই ম্যাচটাতে। সো এখন আমরা আসি এই ম্যাচটার দিকে। আসলে রেকর্ড তো রেকর্ডই, ফুটবল হচ্ছে 90 মিনিটের ফুটবল, যেই টিম বেটার পারফরমেন্স দিবে তারাই তো জিতবে। সো ওই হিসাব করলে এখন রেকর্ড এগুলা অতীত। তো এবার আসি আমরা এই ম্যাচটাতে আর্জেন্টিনা এবং ব্রাজিল কোন জায়গাগুলোতে এগিয়ে থাকবে। দেখুন, আমি আপনাদেরকে একটা কথা বলেছি যে আর্জেন্টিনার বিপক্ষে এই ম্যাচটাতে ব্রাজিলের হয় রাইট ব্যাকে খেলবে ওয়েসলি। সো ওয়েসলি এবং রাইট উইঙ্গে যে খেলবে রদ্রিগো, এই দুইটা প্লেয়ারের যে কম্বিনেশন, যে কানেকশনটা হবে, এই কানেকশনের কারণে আর্জেন্টিনা হয়তোবা তাদের লেফট যে ব্যাকটা রয়েছে, লেফট ব্যাকে তারা বেশ ভুগতে পারে। কারণ ওয়েসলি কোন মাপের ফুটবলার এটা কিন্তু তিনি গত ম্যাচটাতে দেখিয়েছেন। রদ্রিগোর কথা তো না বললেই চলে। সো রদ্রিগো এবং ওয়েসলি যখন আপনার অপোনেন্টকে অর্থাৎ আর্জেন্টিনার বিপক্ষে অ্যাটাকে যাবে, তখন ভাই তারা যে লিঙ্ক আপটা করবে, ওয়েসলি যেই রানগুলা করবে, যেভাবে ডি বক্স অপোনেন্টকে থ্রেট ক্রিয়েট করার ট্রাই করবে, ওই থ্রেট ক্রিয়েট গুলো আসলে নিকোলাস তাগলিয়াফিকো আটকাইতে পারবে কিনা এটা কিন্তু বেশ বড় চ্যালেঞ্জ। কারণ গত ম্যাচে কিন্তু আমরা দেখছি লুইস দিয়াসের এগেইনস্টে তিনি যেভাবে ডিফেন্স করছে এবং তিনি যেভাবে অফেন্সিভলি খেলছে, জাস্ট ওয়াও। সো এখন রদ্রিগো এবং ওয়েসলির যে লিঙ্ক আপটা, ওই লিঙ্ক আপটা আসলে আর্জেন্টিনা ওই লেফট সাইড দিয়ে আটকাইতে পারবে কিনা, আমার কাছে মনে হইতেছে এই জায়গায় আর্জেন্টিনা বেশ ভুগবে। ব্রাজিল এই জায়গাটাতে কিছুটা ডোমিনেট করবে। আর ব্রাজিল কোচ ডুরিভাল জুনিয়রও হয়তোবা চাইবে তিনি ব্রাজিলের যে রাইট সাইড এবং আর্জেন্টিনার যে লেফট সাইড রয়েছে ওই সাইড দিয়ে ডোমিনেট করার ট্রাই করবে। আমার কাছে অন্তত পক্ষে যেটা মনে হয়, এমনটা যদি না হতো তাহলে ওয়েসলিকে এই ম্যাচটাতে হয়তোবা স্টার্টিং ইলেভেনে নিয়ে আসতো না। হ্যাঁ, আপনারা অনেকে বলতে পারবেন যে ভিনিসিয়াস জুনিয়র যে জায়গাটাতে রয়েছে লেফট উইঙ্গে, ওই জায়গাটাতে ব্রাজিল ডোমিনেট করতে পারবে। ভাই এই জায়গায় আমি ভিনিসিয়াস জুনিয়রের নামটা কেন বলি নাই, কারণ তাকে সাপোর্ট দেওয়ার মতো যে লেফট ব্যাক রয়েছে গুইলহামে আরানা, আসলে তিনি কতটা কার্যকর ভূমিকা পালন করতে পারবে সেটাই কিন্তু এখন দেখার বিষয়। হ্যাঁ, ভিনিসিয়াস জুনিয়র বল পেলে গত ম্যাচের মতো যে কোনো একটা ম্যাজিক্যাল মোমেন্ট দেখাইতে পারবে, কিন্তু তাকে সাপোর্ট দেওয়ার মতো লেফট ব্যাক যেটা থাকবে গুইলামে আরানা, সে আসলে কতটুকু তাকে সাপোর্ট দিতে পারবে সেটাই কিন্তু এখন দেখার বিষয়। সো সবকিছু মিলিয়ে আমার কাছে যেটা মনে হইতেছে ব্রাজিলের যেই ম্যাচ বের করে আনার টেকনিকটা থাকবে সেটা হচ্ছে ওই ওয়েসলি এবং এই জায়গায় রদ্রিগোর যে রাইট সাইডটা রয়েছে এই রাইট সাইড দিয়ে হয়তোবা ম্যাচ বের করে আনার ট্রাই করবে। হ্যাঁ, আমরা হয়তোবা অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে রাফিনার কাছ থেকে দারুণ সার্ভিস দেখবো। মাতিয়াস কুনা এই ম্যাচটা স্টার্ট করতেছে, সো তাকে দিয়েও হয়তোবা ভালো কিছু করতে পারে। এবার আমরা আসি আর্জেন্টিনার দিকে। দেখুন, আর্জেন্টিনার এখন বর্তমান টিমটার মূল শক্তির জায়গা হচ্ছে মিডফিল্ড এবং ডিফেন্স লাইন। সো ডিফেন্স লাইনে তাদের ক্রিস্টিয়ান রোমেরো এবং নিকোলাস ওতামেন্ডি, এই দুইটা প্লেয়ার যে জুটিটা তৈরি করে, এই জুটিটা ভাঙা কিন্তু বেস্ট টাফ। এদেরকে মানে আপনি যদি এখন লিওনেল মেসিকে বাদ দিয়ে যদি এবং লাউতারো মার্টিনেস, তারা Paulo Dybala, Giovani Lo Celso এরা তো ফাইনাল থার্ডে নাই, এদেরকে বাদ দিয়ে যদি বর্তমানে ব্রাজিল আর্জেন্টিনার যদি শক্তির জায়গাটা হিসাব করেন তাহলে তাদের ডিফেন্স লাইনটাই হচ্ছে সবচেয়ে শক্তির ভরসার নাম। তাদের গোলকিপারে এমিলিয়ানো মার্টিনেস, ডিফেন্স লাইনের কথা তো বললামই, আর লেফট ব্যাকে তাগলিয়াফিকো গত ম্যাচটাতে যেই লেভেলে সার্ভিস দিছে সেটা তো আর বলা লাগবে না। রাইট ব্যাকে নাহুয়েল মলিনা এই জায়গাটাতে ভিনিসিয়াস জুনিয়রের এগেইনস্টে হয়তোবা কিছুটা ভুগতে পারে। মিডফিল্ডে আমার কাছে মনে হইতেছে ভাই তারা চারটা মিডফিল্ডার নিয়ে খেলবে। সর্বশেষ আপডেট অনুযায়ী যেটা দেখলাম তারা চারটা মিডফিল্ডার হিসেবে চারটা মিডফিল্ডার নিয়ে খেলবে। সর্বশেষ আপডেট অনুযায়ী আমি টিওয়াইসি স্পোর্টসে দেখলাম যে এই জায়গায় রদ্রিগো ডি পল ব্যাক করতেছে, Alexis Mac Allister, Enzo Fernandez, Leandro Paredes, এই চারটা মিডফিল্ডার নিয়ে তারা খেলবে। সো তারা যখন চারটা মিডফিল্ডার নিয়ে খেলবে, তারা যখন মিড ব্লক করে খেলবে, তখন ব্রাজিলের মিডটা আসলে কতটুকু কাজে দিবে সেটাই কিন্তু এখন বড় প্রশ্ন। কারণ প্রথাগত ব্রাজিলের যে দুইটা বিবোর্ড রয়েছে ওই দুইটা বিবোর্ডকে কিন্তু লড়তে হবে আর্জেন্টিনার চারটা মিডফিল্ডারের এগেনস্টে। সো এই জায়গায় কিন্তু হয়তোবা ব্রাজিল আর্জেন্টিনার কাছে হেরে যেতে পারে। আর ফাইনাল থার্ডে আহামরি ওই জুলিয়ান আলভারেজ রয়েছে, সো জুলিয়ান আলভারেজকে তো বল দিতে হবে। জুলিয়ান আলভারেজ এবং থিয়াগো আলমাদা থাকবে, যেটা তাদের ফরমেশনটা হইতে পারে যে 4-4-1-1 ফরমেশন। তো ফাইনাল থার্ডে হয়তোবা এই জায়গায় আর্জেন্টিনা তেমন কোনো বল হয়তোবা সাপ্লাই দিতে পারবে না, কিন্তু তারা যে বলগুলা পাবে ওইখান থেকে তাদের গোল করার জন্য যথেষ্ট ক্যাপাবিলিটি রয়েছে, যেখানে হুলিয়ান আলভারেজ কথা না বললে নয়। আর গত ম্যাচটাতে থিয়াগো আলমাদা যে আউটসাইড অফ the box থেকে গোলটা করছে, ওই রকম যদি একটা দুইটা ম্যাজিক্যাল মোমেন্ট ও বের করে নিতে পারে, তাহলে এই জায়গাতেও ব্রাজিলের চাইতে আর্জেন্টিনা ডোমিনেট করতে পারে। মানে আমি যেটা বললাম আর কি, কারণ গত ম্যাচটাতে আপনারা তো দেখছেন ভিনিসিয়াস জুনিয়র কি লেভেলের একটা গোল দিয়েছে আউটসাইড অফ the box থেকে, সেম লেভেলের একটা গোল কিন্তু থিয়াগো আলমাদা দিছে। সো এই দুইটা প্লেয়ারের কম্বিনেশন যদি ভালো হয় তাহলে আর্জেন্টিনাও এই জায়গাটাতে মোটামুটি ব্রাজিলকে বেশ ভোগাইতে পারে। সো সর্বশেষ কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে আগামীকাল সকাল 6টায় ব্রাজিল এবং আর্জেন্টিনা একে অপরের মুখোমুখি হবে। এই ম্যাচটাতে কারা ডোমিনেট করতে পারে আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।